আচ্ছা ভাই, কি বলবো বলেন, ছেলে মানুষ এখন এমন পর্যায়ে চলে গেছে, মানে ওরা কুকুর থেকেও অধম। দেখেন, আমি পর্দা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাই ওর কি দরকার ছিল এগুলা করণের, ঠিক আছে? তারপরে মনে করেন এখন ওর কথা কি বলবো, রাস্তা যেতে একটা কুকুরও হাইটা যায়, তাই ওই কুকুরের ভিতরে আর ওর ভিতরে তো কোনো ভেদাভেদ নাই। যেখানে আমি পর্দা করি, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, সেখানে তোর আরেকটা নারীর সঙ্গ নেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর বিগত আমি 15-16 বছর ধরে ওর সাথে সংসার করি, তাহলে আমার ভিতরে যদি কিছু নাই পাইতো, তাহলে এত বছর তো সংসার করা কখনো এটা ইম্পসিবল হয় না, হয় কখনো? হয় না। তাহলে এখন এই বোনটাকে যেহেতু বিয়ে করে নিয়ে আসছে, আর শরীয়ত মোতাবেক, আর যেহেতু আমি নামাজ কালাম পড়ি, রোজা রাখি, তাই আমার বিবেকে যেটা বলতেছে আমি তো তারে কখনো ফালাইতে
আর্থিক অবস্থা খুব একটা বেশি ভালো না। আমার বাবাই আমাদের সংসার চালায়। তো বাবার বয়স হয়েছে, আমিও বড় হয়েছি, বিয়ে তো একটা দেওয়া লাগবে। এই জন্য গরিব মানুষ হিসেবে ওনার সাথে বিয়ে দিয়েছে আমাকে।
মানে নিজের মন থেকেই বলতাছি, যেহেতু আমার ছোট বোন, তাই ওরে আমি পাশটা পুরা দিয়েই রাখবো। আর আজকে আমি 16-17 বছর ধরে সংসার করি, তো আমার অতটা ইয়া নাই, যেহেতু আমার ঘরে আসছে, না দেখেই তো আসছে, এখন তো আইসা তো অনেক কিছু দেখছে, তাই আমি ওরে ওইভাবেই পাশটা দিয়েই রাখবো। এখানে আমরা এটা মনে করেন আমি ওরে ওইভাবে ইয়া দিয়েই রাখবো, পারবো না। মানুষ তো মনে করেন চারটা পাঁচটা বিয়া করেও মিলামিশা থাকে, খায়। তাই আমি তো আমার স্বামী একটা ভুল করছে, এখন আমি আমার এই বোনটারে তো আর ফালাইতে পারতাছি না। তো মনে করেন এখন আমি আমার এই ছোট বোনটাকে নিয়েই, আমার স্বামীকে নিয়ে, আমার এই বোনটাকে নিয়ে আমরা মিলামিশাই সংসার করব। এখন সতীন এগুলা হাদিসে বলা জায়েজ নাই। আমরা দুইটা এখন ছোট বোন, এই আমার ছোট বোন, আমি আর বড় বোন।
আসলে আমি তো জানতাম না যে উনি বিবাহিত। বিবাহিত জানলে পারে কখনোই আমি এরকম কাজ করতাম না। তার কারণ মেয়ে হয়ে আরেকজন মেয়েকে আমি কেন কষ্ট দেব, তার সংসার আমি কেন ভাঙবো? উনি বলছে যে ওনার বিয়ে হয়েছিল, মানে ওনার স্ত্রী, আগের স্ত্রী মারা গেছে, এই জন্য উনি আরেকটা বিয়ে করতে চায়। তো হাদিস মোতাবেক তো আছে যে প্রথম স্ত্রী বা ওনার স্ত্রী যদি মারা যায়, তো সেই হিসাবে উনি বিয়ে করতে পারে। এই জন্যে আমার পরিবারের লোকজনও ওনার সাথে বিয়ে দিয়েছে। এখন ওনার বাড়িতে এসে আমি দেখছি যে ওনার স্ত্রী বেঁচে আছে, বাড়িতেই আছে। অবশ্যই করতে পারে। এখন আইন অনেক উন্নত এদেশের, উনি যদি চায় তো
এটা তো ভাই আমি বলি, ওয়েট, এটা তো আমার ভিতরে ডিপেন্ড করবে। যেহেতু আমি বড় স্ত্রী, সে আমাকে না জানায় কিন্তু দেখেন কয়টা অপরাধ করছে। আমার কিন্তু ভাইয়া একটা ছেলে একটা মেয়ে আছে, উনি ওনাকে, একটা পুরুষ মানুষ যখন একটা সুন্দরী নারীকে পায়, ঠিক আছে, তখন কিন্তু সে অনেকভাবে কৌশল নেয়, তাই না, তাকে পাওয়ার জন্য। তাই উনি সেইটাই করছে। আর উনি একটা নারী, তাই উনি ভালোভাবে উনি উচিত ছিল ওনার আগে চড়ে ওনার ভাবে মানে খোঁজ নেওয়ার যে আসলে কি সত্য কিনা এগুলা। তা উনি সেভাবে খোঁজ নেয় নাই। তো এখন আইসা উনি যা দেখতেছে এটাই সত্য, এটাই বাস্তব। তো এখন মনে করেন আমি ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারি, তো এখন আমি ওইটা করতে চাইতাছি না, থাক, আমরা দুজন মিলামিশাই থাকবো।
আমার সাথে যখন সম্পর্ক করেছে, যোগাযোগ করেছে তখন তো উনি স্বীকার করেনি যে ওনার আগের স্ত্রী আছে, ছিল, এরকম কিছু বলেনি। এখন আমার বাড়িতে প্রস্তাব দিয়েছে, আমার ফ্যামিলি থেকে ওনার সাথে বিয়ে দিয়েছে। আমার পরিবারে আমার বাবা আছে, বয়স্ক বাবা, আর আমার এক ভাই আছে, তার হচ্ছে বিয়ে হয়ে গেছে, সে বউ নিয়ে আলাদা থাকে। আমি আর আমার বাবার মিলে আমাদের সংসার। মানে প্রেমে পড়াপড়ির কিছু নেই, উনি বা জাস্ট আমাদের গ্রামে হচ্ছে ব্যবসা করতে যেত, তো ওখানে যে আমাকে দেখেছে, দেখে আমার বাবার কাছেই প্রস্তাব দিয়েছে। দিয়ে আমার বাবা মানে ব্যবসায়ী, আমাদের গ্রামে ব্যবসা আছে ওনার, দেখে আমাকে বিয়ে দিয়ে। এখন তো করার কিছু নেই, তার কারণ বিয়ে তো হয়েই গেছে, আর ফিরে যাওয়ারও তো কোনো উপায় নেই। এখানেই এই আপার সাথে মিলেমিশে আমাকে থাকতে হবে, যেহেতু আমার গার্জিয়ান বলতে শুধু আমার বাবাই আছে। তো আমি আপার কাছে বলবো যে আপা, আপনি আমার ছোট বোন হিসাবে আমাকে আপনার পাশে রেখেন, আপনার বাড়িতে রেখেন, এটাই। আসলে ঝগড়াঝাটি করলে তো সামান্য বিষয় নিয়েও করা যায়, আবার মিলেমিশে থাকলে পারে সৎ অসৎ সবার সাথেই থাকা যায়, সতীনের সাথেও থাকা যায়, সৎ মায়ের সাথেও থাকা যায়। তো আমার দিক থেকে আমি চেষ্টা করব যাতে আমার কোনো ভুল ত্রুটি না পায় ওনারা, ওনাদের সাথে যাতে আমার কোনো সময় মনোমালিন্য না হয়, কোনো দ্বন্দ্ব না হয়।
না না, এটা আমি বলি ভাইয়া, যেহেতু ও ছোট তাই ও তো গুছায় বলতেছে না, তো আমি যেহেতু বড় তো এটা তো আমার উপর ডিপেন্ড করবে, তাই না? আর আমার অধিকারটাই বেশি, তো আমি মানে।